বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ, কিন্তু প্রয়োজনে কঠিনতম পরীক্ষার জন্য প্রস্তুত। একটি দেশের সামরিক বাহিনী শুধু তার অস্ত্র ভাণ্ডার নয়, বরং তার নীতিমালা, শৃঙ্খলা, কৌশলগত চিন্তাধারা এবং আন্তর্জাতিক দায়িত্ববোধ দিয়েই পরিমাপ হয়। বাংলাদেশের সামরিক বাহিনী আজ সেই সব দিক থেকেই অনন্য অবস্থানে। এই ভিডিওটিতে আমরা জানব বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর শক্তি, প্রযুক্তি, ইতিহাস, শান্তিরক্ষা ভূমিকা ও আন্তর্জাতিক তুলনায় তাদের বর্তমান অবস্থান। তো ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা সামরিক বাহিনীর ইতিহাস ও গঠন সম্পর্কে জেনে আসি। বাংলাদেশের সামরিক বাহিনীর সূচনা 1971 সালে। জাতির অস্তিত্ব রক্ষার যুদ্ধেই ছিল এর জন্ম। মুজিব সরকারের অধীনে গঠিত মুক্তিবাহিনী ছিল এই সশস্ত্র সংগ্রামের প্রাণ। ভারতের সহযোগিতায় মুক্তিযোদ্ধারা ট্রেনিং নেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্যাম্পে। সেই মুক্তিবাহিনী থেকেই পরবর্তীতে গড়ে ওঠে আধুনিক বাংলাদেশ সেনাবাহিনী। 1972 সালের 21শে জানুয়ারি স্বাধীন বাংলাদেশের প্রথম সামরিক বাহিনীর ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। বাংলাদেশ নৌবাহিনী অপারেশন জ্যাকপটের মাধ্যমে খ্যাতি অর্জন করে। বাংলাদেশ বিমান বাহিনীর যার প্রথম অভিযান ছিল মাত্র 3টি বিমান নিয়ে। স্বাধীনতার পর গঠিত হয় বর্ডার গার্ড বাংলাদেশ, তৎকালীন বিডিআর, কোস্টগার্ড এবং পরে র্যাব, যার অভ্যন্তরীণ নিরাপত্তায় অগ্রণী ভূমিকা রাখে। প্রতিটি বাহিনী সময়ের সাথে সাথে শুধুই বড় হয়নি, হয়েছে আধুনিক, সজ্জিত এবং আন্তর্জাতিক মানসম্পন্ন। আজ বাংলাদেশের সেনাবাহিনীরা শুধু সীমান্ত পাহারা দেয় না, বরং সাইবার নিরাপত্তা, শান্তিরক্ষা, দুর্যোগ মোকাবেলা এবং বহির্বিশ্বে কূটনৈতিক ভূমিকা রাখে। যাই হোক, এবার জেনে আসি জনবল, বাজেট ও রিসোর্স সম্পর্কে। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার হৃদয় হচ্ছে এর জনবল, প্রশিক্ষিত, শৃঙ্খলিত এবং দায়িত্ববান। বর্তমানে প্রায় 2,50,000 সক্রিয় সদস্য রয়েছে বাংলাদেশ সামরিক বাহিনীতে। রিজার্ভ ও সহায়ক বাহিনী সহ এই সংখ্যা প্রায় 5 লাখের কাছাকাছি। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট 2024 সালে দাঁড়ায় প্রায় 5.2 বিলিয়ন মার্কিন ডলার, যা মোট জিডিপির প্রায় 1.3%। এই বাজেট মূলত ব্যয় হয় আধুনিক প্রযুক্তি ও অস্ত্রশস্ত্র কেনায়, শান্তিরক্ষা মিশনের প্রস্তুতিতে, জাতীয় প্রতিরক্ষা প্রকল্পে, সামরিক প্রশিক্ষণ এবং স্বাস্থ্যসেবা ও রক্ষণাবেক্ষণে। অন্যদিকে আমরা যদি অন্যান্য দেশের দিকে তাকাই, যেমন ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় 87 বিলিয়ন ইউএস ডলার, পাকিস্তানের 10 বিলিয়ন ইউএস ডলার। কিন্তু বাংলাদেশের কৌশল একেবারে ভিন্ন। মারাত্মক অস্ত্র নয়, কার্যকর কৌশল, স্বল্প বাজেটে দীর্ঘমেয়াদী পরিকল্পনার বাস্তবায়নই বাংলাদেশের শক্তি। তো এবার জেনে আসি চলুন বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা ও প্রযুক্তি সম্পর্কে। বাংলাদেশের প্রতিটি বাহিনী আজ আধুনিকায়নের পথে দ্রুত গতিতে এগোচ্ছে। Force Goal 2030 অনুযায়ী তিন বাহিনীকেই প্রযুক্তিগতভাবে উন্নত ও আত্মনির্ভর করে গড়ে তোলা হচ্ছে। যেমন বাংলাদেশ সেনাবাহিনী দেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে পুরনো বাহিনী। পাহাড়ি অঞ্চল থেকে সীমানার প্রতিটি চৌকো সেনাবাহিনীর উপস্থিতি সর্বত্র। বাংলাদেশ সেনাবাহিনীর যদি প্রযুক্তি অস্ত্রশস্ত্রের কথা বলি, তাহলে বাংলাদেশ বাহিনীর কাছে রয়েছে টাইপ 59G এবং VT-5 light tank, দ্রুত গতিতে মোতায়েনযোগ্য ও উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম। এছাড়া রয়েছে RAK-12, WS-22 multiple rocket launcher, MBRL, SP howitzer এবং কমব্যাট ইঞ্জিনিয়ারিং ইউনিট এবং UAV এবং নজরদারি ড্রোন, ইলেকট্রিক ও স্যাটেলাইট কমিউনিকেশন। এছাড়া র্যাব ও কমান্ডো ইউনিট, সন্ত্রাসবাদ ও অপারেশনাল রেইডে দক্ষ।
তাছাড়া সেনাবাহিনীর রয়েছে army aviation, signal, engineers, medical corps, যারা যে কোনো দুর্যোগে নির্ভরশীল শক্তি। তো এইবার জেনে আসি বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে। একটি কোস্টাল দেশ হিসেবে বাংলাদেশের নিরাপত্তা নৌপথে অনেকাংশই নির্ভরশীল। নৌবাহিনী শুধু যুদ্ধ নয়, বরং সামুদ্রিক সীমানা রক্ষা, অর্থনৈতিক অঞ্চল, নৌবাণিজ্য ও দুর্যোগ ব্যবস্থাপনাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশ নৌবাহিনীর প্রযুক্তি ও ক্ষমতার কথা যদি বলি, তাহলে বাংলাদেশ নৌবাহিনীর কাছে রয়েছে চীন থেকে আনা দুইটি সাবমেরিন টাইপ 035G। গভীর সমুদ্র এই সাবমেরিন অপারেশনে সক্ষম। এছাড়া রয়েছে কার্ভেট ও ফ্রিগেট, BNS Bangabandhu, BNS Samudra Joy, BNS Pratyasha প্রভৃতি। আরও রয়েছে মিসাইল লঞ্চার ও টর্পেডো সিস্টেম এবং BN dockyard submarine base BNS Sheikh Hasina, যেটি বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি। তাছাড়া কোস্টাল সার্ভাইল্যান্স রাডার এবং ম্যারিটাইম পেট্রোল এয়ারক্রাফট। আর বাংলাদেশ নৌবাহিনী এখন নিজস্ব ওয়ারশিপ কনস্ট্রাকশন ক্যাপাবিলিটি, দেশে তৈরি যুদ্ধজাহাজের দিকেও অগ্রসর হচ্ছে। যাই হোক, এবার আমরা বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে জেনে আসি। বিমান বাহিনী বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার মূল ঢাল। শুধু প্রতিরক্ষা নয়, বিভিন্ন দুর্যোগে উদ্ধার তৎপরতা, মেডিকেল এবং জাতিসংঘ মিশনেও সক্রিয়। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান ও ভবিষ্যৎ সম্পদ হিসেবে রয়েছে MiG-29B, F-7BGI, KW trainer jet, transport aircraft C-130J, helicopter Mi-171, Bell 206, AW-139 এবং রয়েছে রাডার সিস্টেম ও national air defence plan. Bangladesh সরকার ইতিমধ্যে চতুর্থ জেনারেশনের যুদ্ধ বিমান J-10C অথবা Su-30 SME কেনার পরিকল্পনা করছে। তাছাড়া air to air refuelling, satellite navigation, drone প্রযুক্তি এসবের উপর এখন ফোকাস করা হচ্ছে। যাই হোক, এই তিন বাহিনীর উন্নয়ন শুধু সামরিক ভারসাম্যই তৈরি করছে না, বরং বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার এক শক্তিশালী আঞ্চলিক খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করছে। বিশ্বের প্রতিটি দেশের সামরিক বাহিনী তাদের ভূরাজনৈতিক অবস্থান ও কৌশলগত প্রয়োজন অনুসারে গড়ে ওঠে। বাংলাদেশ বাহিনী যেমন প্রতিরক্ষা ও মানবিক দায়িত্বে নিবেদিত, তেমন প্রতিবেশীদের তুলনায় তাদের অধিকায়নের গতি অত্যন্ত লক্ষণীয়। ভারত ও পাকিস্তান পারমাণবিক শক্তি এবং আঞ্চলিক সামরিক প্রতিযোগিতায় জড়িত থাকলেও বাংলাদেশ বরাবরই প্রতিরক্ষা ও শান্তির ভারসাম্য রক্ষায় আগ্রহী। আধুনিকায়নের দিক দিয়ে বাংলাদেশ অনেকটাই টেকসই কৌশলে এগোচ্ছে। Force Goal 2030-এর অধীনে সেনা, নৌ ও বিমান বাহিনী সবগুলোতে স্থিতিশীল ও প্রযুক্তি নির্ভর উন্নয়ন লক্ষ্য করা যাচ্ছে। পারমাণবিক অস্ত্র না থাকলেও বাংলাদেশের কৌশলগত অবস্থান, মিত্রতা, শান্তিরক্ষায় অংশগ্রহণ এবং গোয়েন্দা সক্ষমতা তাকে দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা খেলোয়াড় করে তুলছে। বাংলাদেশ শুধু আঞ্চলিক নিরাপত্তা নয়, আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রেও এটি অগ্রগণ্য নাম। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ শুরু হয় 1988 সালে। আজ পর্যন্ত 40টির বেশি দেশে বাংলাদেশি শান্তিরক্ষারা কাজ করেছেন, যেমন আফ্রিকা, মধ্যপ্রাচ্য, হায়াতি, সুদান, কঙ্গো সহ বহু দেশে। বর্তমান বাংলাদেশ বিশ্বের সর্বোচ্চ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ। তাদের ভূমিকা শুধু নিরাপত্তা নিশ্চিত করা নয়, বরং স্বাস্থ্যসেবা, অবকাঠামো নির্মাণ, শিক্ষা, পুনর্বাসন ইত্যাদিতেও বিস্তৃত।
বাংলাদেশের সামরিক বাহিনী আধুনিকায়নের লক্ষ্যে Force Goal 2030 নামে একটি বিস্তৃত প্রকল্প বাস্তবায়ন করেছে। এর লক্ষ্য প্রযুক্তি নির্ভর, দক্ষ, পেশাদার এবং আত্মনির্ভরশীল প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা। এর অধীনে রয়েছে চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান সংগ্রহের পরিকল্পনা, যেমন J-10C, submarine আধুনিকায়ন ও বাড়তি সংখ্যা সংযুক্তি, সাইবার প্রতিরক্ষা ইউনিট গঠন, উন্নত ড্রোন ও UAV প্রযুক্তি কেনা ও তৈরি, বিমান ও জাহাজ মেইনটেন্যান্স ফ্যাসিলিটি স্থাপন এবং দেশীয় প্রতিরক্ষা শিল্প শক্তিশালীকরণ। এই উদ্যোগ বাংলাদেশকে শুধু প্রতিরক্ষায় নয়, বরং প্রযুক্তিতে ও শিল্পে এক নতুন স্তরে নিয়ে যাবে। বাংলাদেশের সামরিক বাহিনী এখন শুধু সীমান্তে নয়, বরং বিশ্বে শান্তির প্রতীক। তাদের শৃঙ্খলা, পেশাদারিত্ব, আন্তর্জাতিক ভাবমূর্তি আমাদের দেশের গর্ব। একটি দেশের প্রকৃত শান্তি নির্ধারণ হয় তার সামরিক বাহিনী কিভাবে সামাজিক উন্নয়ন, আন্তর্জাতিক মিত্রতা এবং মানবিক চেতনায় ভূমিকা রাখছে, এবং সেখানে বাংলাদেশের অবস্থান প্রশংসনীয় ও সম্মানের। তো বাংলাদেশ বাহিনী সম্পর্কে আপনার মতামত কি, তা কমেন্টে আমাদের জানাবেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।